নমস্কার বন্ধুরা, ঘরকন্নার খুঁটিনাটিতে সবাইকে স্বাগত। সামনে আসছে জন্মাষ্টমী। এই জন্মাষ্টমী উপলক্ষে আমি আপনাদের সাথে শেয়ার করছি malpua recipe. চলুন দেখে নেওয়া যাক আমার আজকের recipe malpua. Malpua বানানোর জন্য যে সমস্ত ইনগ্রেডিয়েন্টস বা উপকরণগুলো লাগবে সেগুলো হলো ময়দা, চিনি, দুধ, সুজি, নারকেল, ছানা, মৌরি আর এলাচ। প্রথমে ব্যাটারটি তৈরি করে নেব। তার জন্য একটি বড় বোল নিয়েছি, তার মধ্যে ময়দা দিয়ে দিলাম, তারপর সুজি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এক বাটি যদি ময়দা নেওয়া হয় তাহলে হাফ বাটি সুজি নিতে হবে আর এক বাটি দুধ দিয়ে দেব ময়দা আর সুজির মধ্যে। নর্মাল টেম্পারেচারে থাকা দুধ দিতে হবে, ঠান্ডা বা গরম দুধ দিলে চলবে না। দুধ ভালো করে মিশিয়ে নেব ময়দা আর সুজির সাথে। এবারে ছানা দিয়ে দেব। ছানাটাও ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নেব। ছানা ভালোভাবে মেশানো হয়ে গেলে নারকেল কোড়া দিয়ে দেব। এই ছানা আর নারকেল কোড়া অপশনাল, বাড়িতে যদি অ্যাভেলেবেল না থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নেই। ছানা আর নারকেলের পরিমাণ ব্যাটারের আন্দাজ হিসাবে দিয়ে দেবেন। ময়দা, সুজি, দুধ, ছানা আর নারকেল কোড়া ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার মিল্ক পাউডার দিয়ে দেব। আপনারা মিল্ক পাউডারের পরিবর্তে মাবা বা খোয়া দিতে পারেন। আমার বাড়িতে খোয়া ছিল না, তাই মিল্ক পাউডার ব্যবহার করেছি। এখানে আরেকটা কথা বলা হয়নি, যদি আপনারা নারকেল দেবেন তাহলে নারকেলটা কুড়ে বা গ্রেট করে দিতে পারেন। কেটে ছোট ছোট পিস করে দিলে তেলে ভাজার সময় পুড়ে যায়, খাবার সময় মুখে লাগে। নারকেল কুড়ে বা গ্রেট করে দিলে ব্যাটারের সাথে সুন্দরভাবে মিশে যায়। আমি মালপোয়াগুলো চিনির রস বা চাশনির মধ্যে ডোবাবো, তাই ব্যাটারের মধ্যে চিনি দেব না। চিনির রস বা চাশনির মধ্যে না ডুবিয়ে যদি মালপোয়া বানানো হয় তাহলে ব্যাটারে চিনি দিতে হবে।
জল না দিয়ে পুরো ব্যাটারটা দুধ দিয়েও বানাতে পারেন। এবার যেটা না দিলে মালপোয়া অসম্পূর্ণ থাকবে সেটা হলো মৌরি। মৌরি ব্যাটারের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আমার সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলো দেওয়া হয়ে গেছে। ব্যাটারটি খুব বেশি পাতলা হবে না, একটু ঘন হবে, কারণ ব্যাটার যদি বেশি পাতলা করা হয় তাহলে মালপোয়াগুলো খুব পাতলা পাতলা হবে, আর ব্যাটার যদি একটু ঘন করে তৈরি করা হয় তাহলে মালপোয়ার ধারগুলো ভীষণ মুচমুচে হবে আর ভেতরটা নরম হবে। তাই ব্যাটারটা একটু ঘন করবেন। ব্যাটারটা ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণ অন্যদিকে চিনির রস বা চাটনি তৈরি করে নেব। তার জন্য গ্যাসের ওভেন জেলে কড়াই বসিয়ে চিনি দিয়ে দেব, তারপর জল দেব। জল চিনি ফুটিয়ে নেব 10 থেকে 15 মিনিটের মতন। একটি পাতলা রস বা চাটনি বা শিরা তৈরি করে নেব। এলাচ দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে একটি পাতলা রস তৈরি করে নেব। চিনির রসটা তৈরি হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে রেখে দেব। মালপোয়ার জন্য চিনির রস তৈরি হয়ে গেছে। মালপোয়াগুলি ভাজার জন্য গ্যাস জেলে নেব। একটি ফ্রাই প্যান বসিয়ে রিফাইন তেল দিয়ে দেব। তেল ভালো মতন ভাবে গরম করতে ছেড়ে দেব। অন্যদিকে মালপোয়ার ব্যাটারটি 30 মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। এবার ভালো মতন আরেকবার ফেটে নেব। এক হাতা ব্যাটার তেলের মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে একটা পিঠ ভালো করে ভেজে নেব। মালপোয়ার ওপরে গরম তেল ছিটিয়ে ছিটিয়ে ভেজে নেব, যাতে মালপোয়াটাই সুন্দরভাবে ভাজা হয়ে যায়। এক পিঠ ভাজা হলে অপর পিঠটা উল্টে দেব। মালপোয়াগুলো গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নেব।
মালপোয়া ভাজা হয়ে গেলে এবারে তুলে আমি চিনির রস বা চাশনির মধ্যে ডুবিয়ে দেব। চিনির রস বা চাশনি গরম অবস্থায় মালপোয়া ডুবিয়ে কিছুক্ষণ রেখে দেব। মিনিট পাঁচেক সময় ধরে মালপোয়াগুলোকে চিনির রসে ডুবিয়ে রেখে দেব, তারপর তুলে নেব। আমি একই প্রসেসে আরেকটা মালপোয়া ভেজে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমার সমস্ত মালপোয়াগুলি ভাজা চিনির রসে ডোবানো কমপ্লিট হয়ে গেছে, একদম মালপোয়া রেডি। এই মালপোয়াগুলি ওপর থেকে ক্রিপসি আর ভেতর থেকে নরম, খেতে খুবই সুস্বাদু হয়। মালপোয়াগুলো এবারে আমন্ড বাদাম দিয়ে ডেকোরেশন করে নেব। recipe টি আপনাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমার চ্যানেলে নিত্য নতুন কোনো recipe দিলে আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও হাজির হব নতুন একটি recipe নিয়ে আপনাদের সাথে। ধন্যবাদ।